এইচবি থেকে এখন একটা গাড়ি দেওয়া হবে টয়োটা এক্সিও দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে। এটা সিএনজি করা আছে। হ্যাঁ, এটা আজকের প্রাইস হলো সতেরো লক্ষ বিশ হাজার। তারপর দেখাবো একটা এলিয়ন দুই হাজার চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, এটাও তেলের গাড়ি, এটা প্রাইস হলো চব্বিশ লক্ষ নব্বই হাজার। তারপর দেখাবো টয়োটা র্যাকটিস এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এটা প্রাইস হলো আজকে পনেরো লক্ষ তিরিশ হাজার। তারপর দেবো একটা গ্রেস দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, এটা প্রাইস হলো সতেরো পঞ্চাশ। তারপর দেখবো একটা নোয়া তেলের গাড়ি দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, এটা প্রাইস পড়বে একুশ লক্ষ পঞ্চাশ হাজার। তারপর অ্যাভেঞ্জা, টয়োটা অ্যাভেঞ্জা মডেল হলো দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, প্রাইস পড়বে আজকিন বিশ লক্ষ। এরপরে থাকছে একটা এস করোলা দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার নয়ে, এটা সিএনজি করা আছে, এটা আস্কিং প্রাইস হলো তেরো লক্ষ বিশ হাজার। তারপর একটা দেখাবো সিয়েন্তা, টয়োটা সিয়েন্তা, এটা মডেল হলো দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে, এটা প্রাইস পড়বে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার আজকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Ismail Hossain H B car selection থেকে বলছি। আমাদের শোরুমটা হচ্ছে দুই by E Manipuripara, Tejgaon, H B car selection আমাদের শোরুমের ঠিকানা। আমাদের এখানে একটা হুন্ডা গ্রেস, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের registration, Honda Toyota Honda Grace. এটার আস্কিং প্রাইসটা হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আস্কিং। এটা আপনারা চাইলে দেখতে পারেন, ভিতরটা দেখাই একটু আসেন। আমাদের এখানে আর আরও প্রচুর পরিমাণে গাড়ি আছে। ক্রুজ কন্ট্রোলার,
হুন্ডা গাড়ি কিন্তু লাক্সারিয়াস হয়, খুবই সুন্দর।
ইএক্স প্যাকেজ, এটা হচ্ছে E X package, E X package, Honda Grace E X প্যাকেজের গাড়ি, double projection double projection headlight সহকারে, এসি প্যানেল আছে,
E X package, রিয়ার এসি প্যানেলও আছে।
রিয়ার এসি প্যানেল আছে।
আমরা রয়েছে এই মুহূর্তে এসবি কার সিলেকশনে, দেখতে পাচ্ছেন এসবি কার সিলেকশনে রয়েছে প্রায় চল্লিশটির উপরে গাড়ি, ছোটখাটো একটি হাট বলা চলে। যারা গাড়ি কিনতে চান চলে আসবেন এসবি কার সিলেকশনে। দশ লক্ষ টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি পাবেন এই শোরুমে। আর শোরুমের ঠিকানাটি হলো জিয়া উদ্যান মণিপুরি পাড়া, এসবি কার সিলেকশন। তো যারা যারা গাড়ি কিনতে চান দেখেন এক্সিও থেকে শুরু করে হ্যারিয়ার থেকে শুরু করে সকল ধরনের গাড়ি পাবেন, নিশান, টয়োটা, প্রিমিও, এলিয়ন, সকল ধরনের গাড়ি পাবেন এই শোরুমে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং যারা গাড়ি কিনতে চান রিকন্ডিশন এবং সেকেন্ড হ্যান্ড সব গাড়ি পেয়ে যাবেন, মানে একের ভিতরে দুই, দুইটাই পাবেন। তো আর এবং যারা হাইস কিনতে চান উবার পাঠার জন্য, তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ এবং এই সুযোগটি খুবই সীমিত সময়ের জন্য ব্যাংক লোনের সুবিধা। ব্যাংক লোনও পাবেন মালিক পক্ষ থেকে ফ্রি। Thank you.